বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের দেশের যে সমস্যাগুলো আমরা নিজেরাই সমাধান করা সহজ হয়ে যায়, সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধর মাধ্যমে একটা দেশকে সভ্যতার পথে আনা যায়। একমাত্র জনগণই সর্বকিছুর মালিক। এখানে জনগণের জনগণের মাধ্যমে, জনগণের ঐক্যবদ্ধতার মাধ্যমে মাদক মুক্ত করা সম্ভব, সন্ত্রাস মুক্ত করা সম্ভব, দেশের গণতন্ত্র অধিকার রক্ষা করা সম্ভব, দেশকে চলমান গতি সচ্ছল রাখার জন্য জনগণই যথেষ্ট। আজকে আমাদের ক্ষুদ্র একটা রাষ্ট্র, ছোট একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে আমরা একজন গণ জনবহুল একটা রাষ্ট্র, এই রাষ্ট্রকে আমরা যদি সঠিক পর্যায়ে নিয়ে যেতে পারি, ইনশাল্লাহ এই রাষ্ট্র একসময় এক পর্যায়ে এগিয়ে যাবে। যেমন এই যে যে রাস্তাগুলো একটা আধুনিক একটা রাস্তা, যে রাস্তা যে রাস্তাগুলো এত উন্নত রাস্তা, এই উন্নত রাস্তায় উন্নত প্রসেসে করা হয়েছে একমাত্র আমাদের এই ভ্যাট ট্যাক্সের মাধ্যমে। দেখেন ফুট তিনশো ফুট, এটা এটা ঢাকা সিটি পূর্ব অঞ্চলের সাথে এটা সম্পৃক্ততা। এ সাইড হলো বসুন্ধরা আবাসিক এলাকা, এ সাইডে হলো স্বদেশ আবাসিক এলাকা, স্বদেশের এরিয়া। আর এখন আমাদের যে আধুনিক একটা সচ্ছলতা, যে আমরা আধুনিকভাবে দেশ গড়ে তুলে তুলতে চাচ্ছি, সেটারে একটা সেটারে একটা নমুনা এই রাস্তা। এই রাস্তাটা দেখলে এই বিশ্বমান এই রাস্তাটা খুবই উন্নত একটা রাস্তা। তো মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হবে যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। সমাজে অশৃঙ্খলা যারা সৃষ্টি করে, অহেতুক ঝামেলা ঝামেলা সম্মুখীন করে সাধারণ জনগণের উপরে, এদেরকে প্রতিহত করে এটা সচ্ছল রাষ্ট্র গড়ে গড়ে তোলার জন্য সবাই মিলা ঐক্যবদ্ধ হন, মানবাধিকারের কর্মী হন। মানবাধিকারে সারা দেশব্যাপী একান্ন সদস্য কমিটি দেওয়া হচ্ছে, যে কমিটির মাধ্যমে সমাজের মাদক সন্ত্রাস ফরমালিন মুক্ত একটা সভ্য সমাজ গড়ে তোলা যায়। তো সবাইকে এ আশাবাদ ব্যক্ত করব যে মানবাধিকার তরফ থেকে সচ্ছল একটা সুশাসন একটা রাষ্ট্র গড়ে তোলার জন্য, যে রাষ্ট্র হবে আমাদের আধুনিক প্রজন্মের জন্য সভ্য একটা রাষ্ট্র। সভ্যতার দ্বার প্রান্তে আমরা যেতে হলে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। গণতন্ত্রের অধিকার রক্ষার্থে গণতন্ত্র রক্ষা করতে হবে সবাই ঐক্যবদ্ধভাবে। আইনের শাসন সুফল পেতে হলে সবাই ঐক্যবদ্ধ হতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।